ভারতীয় ক্রিকেটের এই সময়টা মোটেও সুখকর নয়। ঘরের মাঠের গৌরবময় রেকর্ড ভেঙে গেছে টেস্টে। অন্দরমহলে কানাঘুষো আর অবিশ্বাস বাড়ছে। ঠিক এমন এক অস্থিরতার রাতে রাঁচিতে দুর্দান্ত শতরান করে যেন নিজের মতো করেই জবাব দিলেন বিরাট কোহলি। তাদের উদ্দেশ্যে যারা বলেছেন সিনিয়রদের নিয়মিত জাতীয় দলে থাকতে হলে ঘরোয়া ক্রিকেট খেলতেই হবে। আর এই সিনিয়র মূলত দুজন, রোহিত শর্মা আর কোহলি, যারা এখন শুধু ওয়ানডে খেলেন। রোহিত নিয়ম মানলেও লন্ডনে বসবাস করা কোহলি এখনও তাতে সাড়া দেননি। বরং রাঁচির সেই জ্বলে ওঠা রাতেই বললেন, আমি কখনোই অতিরিক্ত প্রস্তুতির ভক্ত নই। বোর্ডের নির্দেশ বনাম দেশের সমসাময়িক সবথেকে বড় ক্রিকেট তারকা, ভারতীয় ক্রিকেটে লড়াই যেন এখন প্রকাশ্যে। এই নাটকের তিন কেন্দ্রীয় চরিত্র কোহলি, প্রধান নির্বাচক অজিত আগারকার এবং কোচ গৌতম গম্ভীর। বছরের পর বছর ধরে বিরাট কোহলির পরিচিত চরিত্র, তিনি সবসময় কোনো না কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই জারি রাখেন। তার সমর্থকরাও বলেন, বিরাট চুপ করিয়ে দিতে জানেন সবাইকে। যেমনটা ঘটেছিল 2022 টি-20 বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে কোহলির সেই অবিশ্বাস্য 82 রানের ইনিংসের পর, যখন তিনি অধিনায়কত্ব হারানোর নানা ধাক্কায় বিব্রত ছিলেন। টি-20-র দায়িত্ব ছেড়ে দেওয়ার পর হারান ওয়ানডে অধিনায়কত্ব, তারপর ছেড়ে দেন টেস্ট অধিনায়কত্ব। সবটাই ঘটেছিল সৌরভ গাঙ্গুলির সভাপতিত্বে। সেই সব দুঃসময়ের মতোই রাঁচির ইনিংসও যেন বোর্ডের কোর্টে বল ফিরিয়ে দিল। বোর্ড চেয়েছিল ওয়ানডের মাঝের বিরতিগুলোতে ফিট ও ধারাবাহিক থাকতে ঘরোয়া ক্রিকেট খেলুন কোহলি। বিশেষ কিছু দাবি নয় মনে হলেও কোহলি হয়তো এটাকে বিচ্ছিন্নভাবে দেখেন না। তার চোখে এটা যেন আরেকটা চেষ্টা তাকে কোণঠাসা করার। তার অভিযোগের খাতা জমেই চলেছে। টি-20 নেতৃত্ব ছাড়ার পর ওয়ানডে নেতৃত্ব কেড়ে নেওয়া, টেস্ট অধিনায়কত্ব ছাড়ার প্রেক্ষাপট, তারপর টেস্ট ক্রিকেটকেও বিদায়। কখনো কোচ অনিল কুম্বলের সঙ্গে টানা পড়েন, কখনো গাঙ্গুলির সঙ্গে ভুল বোঝাবুঝি। এখন সেই জায়গাটি নিয়েছেন আগারকার আর গাম্ভীর। রবিউল ইসলাম রনি, খেলা 71।